বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত এলাকাবাসী, আসসালামু আলাইকুম। বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, খালেদা জিয়া জিন্দাবাদ। ক্রীড়াই শক্তি, ক্রীড়াই বল, মাদক ছেড়ে খেলতে চল। মরহুম আব্দুল হাই তালুকদার স্মরণে ফুটবল টুর্নামেন্ট দুই হাজার পঁচিশ পাঁচ ফেব্রুয়ারি দুপুর দুইটা তিরিশ মিনিটে উদ্বোধন হতে যাচ্ছে। মরহুম আব্দুল হাই তালুকদার স্মরণে ফুটবল টুর্নামেন্ট দুই হাজার পঁচিশ। আকর্ষণীয় ফুটবল খেলা, শনীয় ফুটবল খেলা, শনীয় ফুটবল খেলা।
খেলা, খেলা, খেলা,
স্থান কাপাসিয়া স্কুল মাঠ, স্থান কাপাসিয়া স্কুল মাঠ। উদ্বোধনের তারিখ পাঁচ ফেব্রুয়ারি দুপুর দুইটা তিরিশ মিনিট। আকর্ষণীয় এই খেলায় যে দুটি দল অংশগ্রহণ করবে, সোনাইকান্দা স্পোর্টিং ক্লাব, অপরদিকে জোর প্রতিদ্বন্দ্বিতা করবে দুধি ফুটবল একাদশ। বাঘ সিংহের হাড্ডাহাড্ডি লড়াই। আকর্ষণীয় এই ফুটবল টুর্নামেন্টে প্রধান অতিথি হিসাবে উপস্থিত থেকে উদ্বোধন করবেন জনাব আলহাজ আবু তাহের তালুকদার। জনাব আলহাজ আবু তাহের তালুকদার, সাবেক ভিপি নেত্রকোনা সরকারি কলেজ ছাত্র সংসদ, নেত্রকোনা জেলা বিএনপির সাবেক তিনবারের সাধারণ সম্পাদক, দুই হাজার আঠারো সালের জাতীয় নির্বাচনে ধানের শীষের মনোনীত প্রার্থী। বিশেষ অতিথি হিসাবে উপস্থিত থাকবেন পূর্বধলা উপজেলা বিএনপি ও অঙ্গ সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ। আপনারা সকলে পাঁচ ফেব্রুয়ারি দুপুর দুইটা তিরিশ মিনিটে কাপাসিয়া স্কুল মাঠে চলে আসুন আর উপভোগ করুন আকর্ষণীয় ফুটবল খেলা। সার্বিক সহযোগিতায় তিন নম্বর ঘাগড়া ইউনিয়ন বিএনপি ও অঙ্গ সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ। মরহুম আব্দুল হাই তালুকদার স্মরণে ফুটবল টুর্নামেন্ট দুই হাজার পঁচিশ টুর্নামেন্টের সবগুলি খেলা দেখতে আপনারা সবান্ধবে আমন্ত্রিত।